এই টাকাটা রাখো।
শাহজাদিকে পুলিশে ধরে নিয়ে গেল। অন্যদিকে অন্যদিকে রবিন রবিন আরেকটি বিয়ে করতে যাচ্ছে। বন্ধুরা, কষ্ট ভরা মন নিয়ে দেখতে হবে ইসলামিক বউ নাটকের শেষ ভিডিও পাঁচ নাম্বার ভিডিওটি। বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই স্বাগতম ইসলামিক বউ নাটকের শেষ ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো ইসলামিক বউ নাটকের পাঁচ নাম্বার ভিডিওটি কবে আসবে, কবে দেখতে পারবে তোমরা। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবে, কেউ স্কিপ করে আমাদের আজকে ভিডিওটি দেখবে না। বন্ধুরা, ইসলামিক কাহিনীগুলো নিয়ে তৈরি করা হয়েছে ইসলামিক নাটকটি। ইতিমধ্যে ইসলামিক নাটকের এক থেকে চার নম্বর ভিডিও পর্যন্ত আপলোড করা হয়েছে ইগল টিম। বর্তমানে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে এই ইসলামিক বউ নাটকের পাঁচ নম্বর ভিডিওটি দেখার জন্য। আসলে ইগল টিমের নাটকগুলো বন্ধুরা, মূলত ইসলামিক বউ নাটকটি একটি শিক্ষণীয় নাটক। এই নাটকটি থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। এছাড়াও ইসলামিক বউ নাটকটি গ্রাম্য পরিবেশ এবং গ্রাম্য কাহিনীগুলো নিয়ে তৈরি করায় এই নাটকটি দেখার জন্য সবাই অপেক্ষায় আছে। বন্ধুরা, আপনারা কে কে ইসলামিক বউ নাটকের সকল পর্ব দেখেছো প্লিজ কমেন্ট বক্সে জানাও। আর আমাদের আজকের ভিডিওটি তুমি কোন জায়গা থেকে দেখতেছো তা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের মূল্যবান কমেন্ট আশা থাকলাম, তোমাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো আমি। প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করো। বন্ধুরা, তোমাদেরকে এখন বলে দিই ইসলামিক বউ নাটকের শেষ ভিডিও অর্থাৎ পাঁচ নম্বর ভিডিওটি কবে আসবে। বন্ধুরা, সবাই আগামীকাল দেখতে পারবে ইসলামিক বউ নাটকের পাঁচ নম্বর ভিডিওটি। বন্ধুরা, পাঁচ নম্বর ভিডিওতে দেখতে পারবে রবিন এবং রবিনের মা বাবা মিলে, তারা সকলেই মিলে একই নাটক সাজাবে। যেমন নাটকটি হবে যে শাহজাদি অনেকগুলো টাকা চুরি করবে, এই অপবাদে তাকে গ্রেফতার করবে পুলিশ। এরপর রবিনের মা বাবা রবিনকে নির্দেশ দিবে যে শাহজাদিকে যেন সেই ডিভোর্স দেয়। এরপর এরপর রবিনের মা বাবার ইচ্ছে মতো ইচ্ছে মতো বিয়ে করবে রবিন। বন্ধুরা, আসলে বিষয়গুলো খুবই কষ্টের হবে। বন্ধুরা বন্ধুরা তোমাদেরকে আবার বলে দিই ইসলামিক বউ নাটকের শেষ ভিডিওটি কবে আসবে। বন্ধুরা, সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবে ইসলামিক বউ নাটকের শেষ ভিডিওটি। বন্ধুরা, সবাই আমাদের মেহেরাজ ফ্যাক্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের আজকের ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র মাত্র ছশোটি। সবাই ছোটো টার্গেটে পূরণ করে দিবে। আজকে ভিডিওটি তুমি তুমি কোন জায়গা থেকে দেখতেছো তা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টে আসে থাকলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি ইসলামিক বউ নাটক নিয়ে শেষ ভিডিও ছিল। এরপর তোমরা আর কখনো চাইলেও দেখতে পারবে না ইসলামিক বউ নাটক।
নাম কি গো?
নাম কুনিয়ারা।
তুমি জানো? জি?
কুনিয়ারা।
হোসনে আরা।